নমস্কার বন্ধুরা, আমি তনিমা আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ রবিবার, বরমশাই নিচে গিয়ে এই যে সদরের দরজাটা ভালো করে ধুয়ে দেয়। আর এই যে দেখো উঠানে একদম দরজার সামনে এত সুন্দর এই সাদা রঙের এই যে ফুলটা ফুটেছে, এটাকে কি বলে বলো তো? নয়নতারা, তোমরা তো নিশ্চয়ই জানো। তো গাছে আম আর উঠানে গাছে এত ফুল দেখলে কি যে মনটা ভরে যায় তার ঠিক নেই। এই যে দেখো তোমাদের সাথে সাথে আমিও দেখছি, কারণ সকালবেলায় উঠে আমি তো নিচে যাইনি, তো মেয়ে আর বাবা ওরা দুজনেই নিচে বেশি যায় ছুটির দিনগুলো, গিয়ে উঠানে গাছপালাগুলো দেখে আসে, পরিচর্যা যেটুকু করার থাকে করে, ফুল তুলে আনে। গাছে তো এখন গরমের সময় অনেক ফুল হয় জবা গাছে, এখানে পিঙ্ক জবাও আছে, এই যে এর কালারটা তো জানোই। আর এই যে এই ওই ফুলগুলো আমি গোপালকে দিই বিশেষ করে, খুব সুন্দর। এটা আমাদের ছাদে ছিল, কিন্তু ছাদে রোদের তাপে না গাছগুলো ঠিক বাড়ছিল না। উঠানে দিতে গাছটা এত সুন্দর বড় হয়েছে, প্রত্যেক দিন পাঁচটা ছটা সাতটা করে ফুল দেয়, এত ভালো লাগে পিঙ্ক কালারের ফুলটা না, চোখটা জুড়িয়ে যায়, মিষ্টি কালার। তার সাথে তো আছে যে চন্দন জবা, কেউ আবার বলে সরস্বতী জবা। যাই হোক চলো, এই যে ফুল দেখে মনটা ভালো হয়ে যাওয়ার পর, আর দেখো কতগুলো আজকে ফুল সংগ্রহ করেছে হাজব্যান্ড। এই যে দেখো আকন্দ ফুল মহাদেবকে দেওয়ার জন্য, তার সাথে দুব্ব তুলসী তো আছেই, ওগুলো আমি তুলে আনি দুব্ব তুলসীটা, বরমশাই বেশি ফুলটাই তোলে।
না, আমি খাবো না।
তার সাথে আছে থানকুনি পাতা, যেগুলো আমি কালেক্ট করি আর কি। কলকে ফুল অনেক হয়, কিন্তু এত গাছটা বড় হয়ে গেছে আর সে উপরের দিকে ফুলগুলো হয় তো পারতে পারে না। বেলার দিকে আমি গিয়ে ফুলগুলো সংগ্রহ করে আনি। মেয়ের জন্য এই যে বান রুটি এনে দিল হাজব্যান্ড, আর এই যে তার সাথে একটু চা করে নিয়েছি, আমরা দুজনে খাচ্ছি। মেয়ে বললো আজকে চা খাবো না, তো দুটো বিস্কিট দিয়ে ওকে একটু দিয়েছিলাম, কিন্তু এই রুটির সাথে চাটা খেতে চাচ্ছে না। তো আজকে অনেক তাড়াতাড়ি কাজ বাজ সারতে হবে, কারণ গানের ক্লাস আছে, ড্রয়িং আছে। বরমশাই বিস্কিট, মুড়ি, ঝুড়ি ভাজা, বান রুটি।
আরে সেই যেটা নীল অপরাজিতা ছিল না, ওটা জল দিয়ে জল দিয়ে তাতে কি সুন্দর ফুল হচ্ছে প্রতিদিন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি, কি আমি তুলিনি কদিন।
আজকেও একটা তুলে এনেছি, আবার তাতে কি এত বড় একটা চারা হয়েছে।
হ্যাঁ দেখেছি, ভালো হয়েছে। না,
আর ভালোই হলো, ওতে নীল অপরাজিতার চারাই হলো, ভালোই হয়েছে।
হ্যাঁ,
চ বাবা চ, দেরি করিস না, চ, দশ হয়ে গেছে, যেতে যেতে আরো আরো পাঁচ মিনিট।
যাও দিয়ে আসো, নটা বেজে দশ হয়ে।
আমরা তিনজনই গাছ এতই ভালোবাসি, বিশেষ করে মেয়ে তো কোনো গাছ কাটতেই দেয় না, ডাল ঝাপড়ায় ঝাপড়ে যায় আর কি, কিন্তু কাটলেই কান্নাকাটি শুরু করে। যাই হোক চলো, মেয়েকে সাজুগুজু করে দিয়েছে, এখন যাচ্ছে যে ড্রয়িং ক্লাসে। বড়মশাইকে বললাম ছাতাটা নিয়ে যাও শোনায়, কিছুতেই নিল না, বললো না সকালে সূর্যের তাপ একটু গায়ে লাগা ভীষণ দরকার, ভিটামিন ডি হবে শরীরে। ছাতা নেয়নি। যাই হোক আমি বললাম ক্যামেরাটা নিয়ে যাও, একটু ভিডিও করে এনো। আমাদের এই মন্দিরের পাশ থেকে এই যে পালানের দোকানের পাশ থেকে চলে গেল। আর এখানে রবিবার করে এই যে এখানে মাংস বিক্রি হয় সেই সামনেটা, এই যে দেখো এখানে রনর মাংসের দোকান। তো চলে এসেছে এই যে স্যারের বাড়িতে, এই যে স্যারের বাড়ি, উপরে প্রচুর ছাত্রছাত্রী আসে, সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হয়। স্যার ভীষণ ভালো ড্রয়িং শেখার।
প্রচুর বাচ্চা এখানে আসে, রবিবার তো প্রায় সারাটা দিনই ড্রয়িংই স্যার শেখান। এই যে দেখো সিঁড়ি দিয়ে বেয়ে সোনাই উপরে উঠে যাচ্ছে। সোনাই এখানে প্রায় তিন বছর বয়স থেকে ড্রয়িং শেখে জানো। এই তো দেখতে দেখতে প্রায় চার পাঁচ বছর হয়েই গেল সোনাই এখানে ড্রয়িং শিখছে। চার বছর তো হয়েই গেল, তার মধ্যে করোনার সময় এক বছর খানেক বন্ধ ছিল আর কি। তো এই যে স্যার, তো হ্যাঁ, এখন অনেক বাচ্চা এসেছে, পরে আরও ভর্তি, এই যে পুরো জায়গাগুলো ভর্তি। তো স্যারের ওখানে এই যে দেখো কচ্ছপ এখানে দেখতে পেলো, হাজব্যান্ড এখানে ভিডিও করেছে, ছোট্ট একটা কচ্ছপ রাখা ছিল, কি সুন্দর দেখো। আমিও তোমাদের সাথে সাথে দেখলাম।
আর ওই হেসে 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 হ্যাঁ বুঝ দোকানের সামনে দাঁড়িয়ে পুরো রাস্তাটা এ করে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বরমশাই মেয়েকে দিয়ে এসে তো গল্প করছে, ওই যে ভিডিও করছিল, তাই বলছিল রণ যে কী করছিল কী করছো তারা ভিডিও করে, তো বলছে এটা করে পাঠিয়ে দেবো, যে দেশের সাথে আমাদের যুদ্ধ হচ্ছে সেই দেশে। তো সেটা শুনে রণ খুব হাসছিল, তাই এসে গল্প করছে। আমি এদিকে ক্লিনটা করে নিলাম ঘরদোর। সকালে তো একটু দেওয়া হয়েছিল ঠাকুর ঘরটা, তো বাকিগুলো দেওয়া হয়নি, এখন পরিষ্কার করে গুছিয়ে গেছে নিলাম। বড়মশাই নিচে গেছে, দেখো এই যে উঠানটা আজকে একটু ক্লিন করছে। রবিবারটা ছুটি থাকে, আমি বললাম এই রোদের মধ্যে আর যেতে হবে না, বলে না প্রচুর ওই যে গাছ ঝাপড়ে গেছে ওগুলো তুলে পরিষ্কার করে নিচ্ছে। অনেকক্ষণে নিচে গাছ বাছ সেরে পরিষ্কার টরিষ্কার করে এই যে ওপরে এসে আগে মেয়ের জুতোটা ক্লিন করে নিচ্ছে। বড়মশাই বাড়িতে থাকলে প্রচুরই কাজ করে দেয়, অনেক কাজ করে দেয় আর কি, বিশেষ করে ঘর বাড়ির বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা এগুলো দেখে রাখে আর কি। আমি এদিকে সোফা টোফাগুলো সরিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেশ কয়েকদিন তো ছুটি আছে, মেয়ে বাড়িতে আছে, কাগজ কাটা থেকে শুরু করে খেলাধুলা বাচ্চারা যেরকম হয় আর কি অগোছালো। তো সত্যি কথা সোনাই ছোট ছিল তখন একরকম, এখন একটু বড় হয়েছে এখন একরকম। দেখতে দেখতে চোখের নিমিষে বাচ্চারা বড় হয়ে যায়। আর এই যে অগোছালো ঘরগুলো দেখতেও কিন্তু এই যে আমাদের এই ব্যস্ততা, ঘর তো পরিষ্কার রাখতে হবে, কিন্তু আর একটু বড় হয়ে গেলে তখন দেখবে এই যে এই অগোছালো এইগুলো আর অতটা থাকে না, ওরা তখন বড় তো হয়ে যায়। ছোটোবেলাটাতে এইগুলোই ভালো লাগে, তাই না বলো? একটু বকি ঝুঁকি হয়তো, কিন্তু তারই মাঝখানে বেশ ভালো লাগে। এই যে বড়মশাই আর আমি দুজনে মিলে একটু মুড়ি ঝুড়ি ভাজা খেয়ে নিচ্ছি। একটু এই যে মুড়ি ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু লিকার চা বসিয়ে এসেছি, দুজনে মিলে একসাথে খাবো। তো ওদিকে বড়মশাই আমি খাওয়া দাওয়ার পর একটু রান্নাটাও বসিয়ে দিলাম, ভাত তো বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এখন এই যে আলু পটল কুমড়ো রাঙালু দিয়ে একটা সবজি করছি, আর মাছ করবো আর কি। এদিকে লিকার চা করে দিলাম বড়মশাইয়ের জন্য, আমি একটু দুধ চা করে নিয়েছি। এখন দুজনে মিলে বসে খাচ্ছি, খেতে খেতে একটু গল্প, সারা সপ্তাহের কাজকর্ম এইসব নিয়ে একটু আলোচনা করি আর কি। এই যে এখন আবার আমের দোকান থেকে কিছু মানে বাজার করে নিয়ে আসলো। আর এই যে মেয়েকেও নিয়ে চলে এসেছে, দেখো অনেকটা সময়, প্রায় এখন এগারোটা পনেরো কুড়ি হয়ে গেছে। মেয়েকে নিয়ে আসার পর এই যে বড়মশাই একটু বাবুচি কেক এনেছে, মেয়েকে বললাম খেয়ে নে। আর সকালে তো ওই যে একটু ওই বান রুটি খেয়ে গেছিলো, এখন খিদেও পেয়ে গেছে, তো ওই জন্য ওকে একটু দিলাম। কেকটা খেতে থাকুক, আর আমি এদিকে স্নান করে পূজা সেরে নিয়েছি। দেখো সুন্দর করে গাছের ফুল দিয়ে ভগবানকে সাজিয়ে দিয়েছি, মনটা না ভরে যায়। আর যেহেতু নৃসিংহ চতুর্দশী, দেখো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজা অর্চনা করে নিলাম, ঘিয়ের প্রদীপ জ্বাললাম। আজকে মনটা বেশ ভালো লাগছে, সুন্দর করে ভগবানকে সাজিয়ে গুছিয়ে রোজই করি, তো আজকে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে লাড্ডু এনে দিয়েছিল বরমশাই, ওই দিয়ে পূজা করলাম। আর এই যে এখানে দেখো তরকারি হয়ে গেছে, যে সবজিগুলো তরকারি করেছি ও খোসাগুলো রেখে দিয়েছিলাম, আজকে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে খোসাগুলো একটু তেলে নেড়ে নিচ্ছি। ভাজা ভাজা একটু হয়ে গেলেই এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। খোসা বাটা যে কী অপূর্ব স্বাদ লাগে, আমার মেয়ে ভীষণ পছন্দ করে, বরমশাই ভালো লাগে। তো দেখো এই যে ভাজা ভাজা হয়ে যাক, হয়ে গেলে গরম ভাতের সাথে এই যে মেয়েকে দিয়ে দিয়েছি।
পাটাটা এখানে রেখেছি, সোনাই খুব পছন্দ করে জানো।
মেয়ের স্নান হয়ে গেছে, তরকারি উচ্ছে আলু ভাতে আর এই যে খোসা বাটা এই দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার ঘুম পাড়াতে হবে, আবার ঘুম পাড়িয়ে উঠে তারপরে ওর সাথে আবার যাবো গানের ক্লাসে। রবিবারটা একদম মানে সময় থাকে না, ওকে ঘুম পাড়িয়ে আমিও দশ মিনিট কি আধ ঘন্টা আমিও ঘুমিয়ে নিই, কারণ এইটা না হলে না, এই ঘুমটা না হলে ভীষণ ক্লান্তি লাগে জানো। তো এই যে খাইয়ে দাইয়ে নিচ্ছি, ক্যামেরাটা এখানে সেট করলাম, কারণ ওই যে সামনের দিকে অনেক সময় বলে মা আমার ক্যামেরাতে ভিডিও করবে না, তো বাচ্চা মানুষ তো কখন কীরকম মুডে থাকে। তো এই যে কার্টুন দেখতে দেখতে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে, আমিও একটু ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমিও একটু ঘুমিয়ে নেব, কারণ ঘুমটা না হলে না শরীরটা আমার যেন খুব খারাপ লাগে। একটু রেস্ট আর কি, দশ মিনিট হোক পনেরো মিনিট হোক আধ ঘন্টা। উঠে চলে এসেছি গানের ক্লাসে। দেখো যে দেখো কত নাচ গান হচ্ছে। তো এই যে ম্যাম বসে আছেন, আর এই যে বাচ্চারা নাচ গানে অংশগ্রহণ করছে। তো আমি জানতাম না যে এরকম সুন্দর সাজুগুজু করে আসতে হবে, সোনাইকে তাহলে সাজিয়ে নিয়ে আসতাম। আর হচ্ছে যাই হোক একটা গান তোলা ছিল, সোনাই গানও করেছে আর কি, হ্যাঁ তো সেই গানটা করেছে, কিন্তু আমি আর ভিডিও করিনি সোনাইয়েরটা, এগুলো সবাই গ্রুপে পাঠিয়েছিল, সেইগুলো দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমি নিজেই তখন টেনশান মানে টেনশান লাগছিলো যে সোনাই কী করবে, আর ও তো আমার দিকেই তাকিয়ে তাকিয়ে গানটা গাইলে জানো। ও মানে আজকে ভয় ছিল একটু, যে যেহেতু আগে থেকে প্র্যাকটিস করে আনা হয়নি। তো যাই হোক সোনাই মোটামুটি গেয়েছে, তবে ওই স্থায়ীটা একটু ছেড়ে চলে গেছিলো আর কি। তো এই যে ম্যাম গান করছেন, তো ম্যামের গান দিয়েই অনুষ্ঠানটা সমাপ্ত হয়েছিল। খুব ভালো আজকে দিনটা কাটলো, সবাই মিলেমিশে খুব আনন্দ করেছি আমরা। চলো বন্ধুরা, এই যে সোনাইকে একটু বিস্কিট নিয়ে গিয়েছিলাম, ওটা দিয়েছি, এখন খেতে খেতে আমরা যাচ্ছি। তো একটু পার্কেও দোলনা চড়বে, চড়ে তারপরে আমরা ট্রেন ধরবো আর কি। সোনাই দোলনাটা চড়তে ভীষণ পছন্দ করে। দেখো এই যে চলে এসেছি পার্কে। একটু এই যে প্রচুর গাছ আছে তো বড় বড়, একটু পাতাগুলো প্রচুর মানে পড়ে থাকে আর কি, নাহলে এমনি ঠিকই আছে, কিন্তু একটু অপরিষ্কার হয় ওই জন্যে।
দোল করা, হ্যাঁ।
তো যাই হোক দোলনাগুলো তো অনেকেই দোলে যাওয়ার জন্য দোলনাটা সবসময় ক্লিন থাকে।
হুম,
চলো বন্ধুরা সোনাই একটু দুলে নিক, তারপরে আমরা আবার বাড়ি চলে যাব।
খেলবো, দোল দেবো।
ট্রেন ধরবো, বড়মশাইকে ফোন করবো আর কি। এখন ওই সাড়ে চারটের মতো বাজে, তো পাঁচটার সময় এর আগেও ট্রেন আছে, কিন্তু পাঁচটার ট্রেনটা ধরবো।
একটু একটু গো, হ্যাঁ ছুটবে না,
তো এই যে সোনাইকে জামাটাও ছাড়িয়ে নিয়েছি তারপরে, কারণ যা গরম হচ্ছে এতটা হেঁটে যাব। আমরা আসার সময় টোটো ধরেই চলে আসি, যাওয়ার সময়টা আমরা হেঁটে যাই, কারণ এই যে টোটোতে উঠলে এখন তিরিশ টাকা, কিন্তু ওই যে আমরা হেঁটে যাই একটু আনন্দ করতে করতে, গল্প করতে করতে, তিরিশ টাকা আমরা সেভ করি প্রত্যেক সপ্তাহে।
ছুটবে না বাবা।
সোনাই ওটা ওর ভাণ্ডারে জমিয়ে রাখে। সোনাই জানে সেভিংসটা করা কতটা জরুরি, ওকে ছোটো থেকে সেইটা ওকে শেখাচ্ছে আর কি, একটু একটু করে। প্রত্যেকটা বাচ্চারই সেটা শেখা ভীষণ প্রয়োজন। চলো বন্ধুরা, এই যে বাড়ি চলে এসে আর সন্ধ্যাটা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিলাম। আজকে আর ছাদে আমি তেমন যাইনি, কারণ ওদের খাবার দাবারগুলোও করতে হবে। জামা কাপড়গুলো এখানে গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, এখন এই যে চা করে নিয়ে একটু বসে চাটা খেয়ে নিচ্ছি। বরমশাই ওদিকে চা খেয়ে নিয়েছে, আর একটু ওদের দুজনকে চাউমিন করে দিলাম।
আমার জয় বুড়ি রে, আমার জয় বুড়ি।
দেখো এই যে চাউমিন করেছি, নিরামিষ চাউমিন করেছি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ।
তো আলু দিয়েছি, গাজর দিয়েছি, আর হচ্ছে একটু ম্যাগি মশলা দিয়েছি। এরকমভাবে আজকে সারাদিনটাই নিরামিষে খাওয়া দাওয়া হয়েছে। আমরা একটু দুপুরবেলার দিকে সাবু মাখা খেয়েছি আর কি। যাই হোক বন্ধুরা, খেতে খেতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দুপুরে তো তরকারি বেশি করেই করেছিলাম, তরকারি রাখা আছে, ওইদিকে রাতের ডিনারটা কমপ্লিট করবে সোনাই ওর বাবা। তো এই যে সবাই মিলে চাউমিন খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই। আর এই যে দুপুরের খাবারটা, এ দুপুরের যেটা আছে তরকারি, ওটা দিয়ে এই যে মেয়েকে দেখো খাইয়ে দাইয়ে নিয়েছি। ছোট্ট একটা ক্লিপ তোলা ছিল, বড়মশাইকেও দিয়ে দিয়েছি খেতে, একসাথে বাবা মেয়ে খাচ্ছে। এই যে গুড নাইট, বাই বাই।